নমস্কার শ্রোতাবৃন্দ। এরপর আসছি বৃষ। বৃষ লগ্নের লগ্নপতি শুক্র আর ষষ্ঠপতি তুলা শুক্র। এই বৃষলগ্নের লগ্নপতি শুক্র লগ্নপতি হয়, ষষ্ঠপতিত্বে দোষ নেই, অতএব অনুকূল। দ্বিতীয় মিথুন এবং পঞ্চম হচ্ছে কন্যা। তাহলে দ্বিতীয় পতি হচ্ছে বুধ আর পঞ্চম পতি হচ্ছে বুধ। এই বুধ ত্রিকোণপতি হওয়ায় অনুকূল, কিন্তু দ্বিতীয় পতি হিসাবে কিন্তু মারকত্ব থাকবে, এটা মাথায় রাখতে হবে। তৃতীয় পতি চন্দ্র, তৃতীয় পতি চন্দ্র হচ্ছে ত্রিসরায়পতি, সুতরাং অনুকূল হলো না। চতুর্থপতি রবি কেন্দ্রপতি হলেও, চতুর্থপতি কেন্দ্রপতি হলেও শুক্র লগ্নপতি শুক্রের প্রচণ্ড শত্রু রবি, সুতরাং সে অনুকূল হলো না। এইবার সপ্তমপতি মঙ্গল এবং দ্বাদশপতি মঙ্গল। এই মঙ্গল কিন্তু সপ্তমপতি হিসাবে মারক আর দ্বাদশ হচ্ছে দুস্থানাধিপতি এবং লগ্নপতি শুক্রের বিরোধী শনিগত পাপগ্রহ, সুতরাং অনুকূল হলো না, বাদ পড়ে গেল। অষ্টমপতি বৃহস্পতি এবং একাদশপতি বৃহস্পতি। এই নৈসর্গিক শুভগ্রহ বৃহস্পতি দুস্থানাধিপতি প্রথমে অষ্টমপতি, আর একাদশপতি ত্রিশরায়পতি হয়ে গেল, বাদ চলে গেল। নবমপতি শনি এবং দশমপতি শনি, কেন্দ্র হচ্ছে এক চার সাত দশ, কোণ হচ্ছে এক পাঁচ নয়। তাহলে যে কোনো গ্রহ যদি, একই গ্রহ যদি কেন্দ্রপতি ও কোণপতি হয়, তাহলে সে সেই লগ্ন সাপেক্ষে রাজযোগকারক গ্রহ হবে। তাহলে এখানে শনিকে দেখতে পাচ্ছি নবমপতি অর্থাৎ ত্রিকোণপতি, দশমপতি অর্থাৎ কেন্দ্রপতি, সুতরাং রাজযোগকারক। তাহলে এখানে বৃষলগ্নের সাপেক্ষে অনুকূল গ্রহ কারা কারা আমরা পেলাম? শুক্রকে পেলাম, বুধকে পেলাম, বুধের যদিও মারকত্ব থাকবে, আর পেলাম হচ্ছে শনিকে। শনি হচ্ছে রাজযোগকারক গ্রহ। এরপরে বারোটা লগ্ন আমি আবার দুটো বলার চেষ্টা কর আমি করব, চেষ্টা না আমি করব, আমি চাচ্ছি আমি শেষ পর্যন্ত আমি অঙ্ক টঙ্ক সব শেখাবো। আপনারা শুধু আমার ছাত্রছাত্রী ছাত্রীরা নিজেরা এটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। তোমাদের আমার যেটুক জ্ঞান আছে সেটুক তোমাদের উজাড় করে দেবো। সাবস্ক্রাইব করো, লাইক করো। আমার যেসব জ্যোতিষ বন্ধুরা আছেন, যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আমাকে নিশ্চয়ই জানাবেন। আমি চেষ্টা করছি আমার সাধ্য মতন নবাগত এবং আমার যেসব ছাত্রছাত্রীরা অনুরাগীরা আছেন তারা শিখুক। সুতরাং সবাই সাবস্ক্রাইব করুন, লাইক করে নিজের নিজের ছাত্রছাত্রীদের বিশেষ করে বলছি, নিজেদের ওয়ালে রেখে দাও, রেখে দিয়ে বারে বারে এটাকে ঘুরিয়ে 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 পড়ো, দেখো তোমরা অটোমেটিক্যালি অনেকখানি এগিয়ে যাবে। সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আমি আজকের মতন শেষ করছি। নমস্কার।